হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে নারী সুগন্ধি লাগায় সে যেন আমাদের সাথে এশার নামাজে অংশগ্রহণ না করে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে মহিলারাও তার পিছনে জামায়াতের সাথে নামাজ আদায় করতেন। সে সময় তিনি তাদেরকে খুশবু লাগিয়ে মসজিদে আগমন করতে নিষেধ করেছেন, কারণ খুশবু ছড়ালে ওই নারীর দিকে পুরুষদের দৃষ্টি যেতে পারে এবং পরবর্তীতে এটা ফিতনার কারণ হয়ে দাঁড়াতে পারে। আমাদের ভেবে দেখা উচিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগেই নারীদেরকে যখন সুগন্ধি লাগিয়ে পুরুষদের সঙ্গে নামাজ পড়তে আসাও নিষেধ ছিল, সেখানে বর্তমানে এই ফিতনা ফাসাদের যুগে যে কতটুকু সতর্কতা অবলম্বন করতে হবে সেটা সহজেই অনুমান করা যেতে পারে। অথচ বর্তমানে মহিলারা প্রতিযোগিতামূলকভাবে সাজগোজ করে কড়া সুগন্ধি ব্যবহার করে বিনা দ্বিধায় পার্ক, মেলা ও মার্কেটে বিচরণ করে। এমন পাপকর্ম হতে অবিলম্বে তাওবা করা উচিত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি একদা একটি যুবককে বেগানা যুবতীর সাথে নির্জনে দেখা দেখতে পেয়ে আশঙ্কা করলাম যে শয়তান হয়তো সুযোগের অপব্যবহার করে তাদেরকে পাপ কাজে লিপ্ত করার চেষ্টা করবে, অর্থাৎ উভয়ের চরিত্র হরণ করে মেয়েটির ইজ্জত ভুলুণ্ঠিত করে দেবে। বন্ধুগণ, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, বেগানা পুরুষদের সামনে সেজেগুজে হেলে দুলে চলাচলকারিণী রমণীগণ কিয়ামতের অন্ধকারে নেয়, যার মধ্যে কোনো আলো থাকবে না। আল্লাহ পাক ইরশাদ করেছেন, তোমরা জমিনের উপর দম্ভ ভরে চলাফেরা করো না, কেননা এটা অহংকার যা আল্লাহর অপছন্দনীয় আর শয়তানের পছন্দনীয়। অর্থাৎ এমন রমণী যে পুরুষের সাথে সেজে গুজে চলে তার মধ্যে কোনোই মঙ্গল নেই, বরং কেবল অমঙ্গলই আসবে, কেননা শয়তান এর দ্বারা পুরুষদের জেনায় লিপ্ত করতে পারে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো ইরশাদ করেছেন, কিয়ামতের দিন আল্লাহর নিকট ওই স্বামী সবচেয়ে নিকৃষ্ট বলে প্রমাণিত হবে যে তার নিজ স্ত্রীর গোপন কথা অপরের কাছে প্রকাশ করে দেয়। এমনিভাবে কোনো কোনো নারী এমন অভ্যাস যে স্বামী স্ত্রীর গোপন ও বিশেষ অবস্থানের কথা নিজের বান্ধবীর কাছে বলে দেয়। এরূপ করা কবিরা গুনাহ। বন্ধুগণ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুদৃষ্টি নিক্ষেপ করে এমন প্রত্যেক চক্ষুই জেনাকারী। আর যে রমণী সুগন্ধি লাগিয়ে পুরুষদের মজলিসের নিকট যাতায়াত করে সে জেনাকারিনী। হাদিসটি আবু দাউদ ও তিরমিজি হতে। অর্থাৎ যেসব মহিলা সুগন্ধি ব্যবহার করে হাটে বাজারে রাস্তাঘাটে বিচরণ করে তাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জেনাকারিনী বলে অভিহিত করেছেন। এত সত্ত্বেও বর্তমানে মহিলারা বিনা সংকোচে সেজেগুজে রাস্তাঘাটে চলাফেরা করে। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝদান করুক। বন্ধুগণ, সমাজের এই চিত্রগুলোর প্রতি একটু গভীরভাবে চিন্তা করলে একথাটি দিবালোকের ন্যায় সুস্পষ্ট হয়ে যায় যে এর একমাত্র কারণ হচ্ছে বেপর্দা। নারী পুরুষের অবাধ মেলামেশা থেকেই শুরু হয় এর উৎপত্তি। এজন্যই বিশ্বজাহানের মালিক দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করেন, আপনি মুমিনদেরকে বলে দিন তারা যেন স্বীয় দৃষ্টিকে নিচু রাখে এবং তাদের লজ্জাস্থানকে হেফাজত করে।
আল্লাহ পাক কত বড় প্রজ্ঞাময়, তিনি প্রথম লজ্জাস্থান হেফাজতের কথা বলেননি, বরং প্রথম দৃষ্টি নিয়ন্ত্রণের কথা উল্লেখ করেছেন। কারণ দৃষ্টি দ্বারাই শুরু হয় মনের অশান্তি, আচ্ছন্ন করে ফেলে পুরনো মানুষের মন মেজাজ ও শরীর, যার সমাপ্তি ঘটে লজ্জাস্থানের মাধ্যমে। আল্লাহ পাক আমাদেরকে সবাইকে হেফাজত করুন এবং আমাদের মা বোন যারা পর্দায় থাকেন না, তাদেরকে অবশ্যই বাড়ির বাইরে বের হওয়ার সময় পর্দা করে বের হওয়ার জন্য তৌফিক দান করুন। এ ব্যাপারে মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, হে নবী, আপনি আপনার স্ত্রী, কন্যা ও মুসলিম মুমিন মহিলাদের বলুন, তারা যেন ঘর থেকে বাহিরে বেরোবার সময় তাদের মাথার চাদর তাদের মাথায় চাদর ঝুলিয়ে নেয়। এভাবে বের হলে তাদের চিনতে খুব সহজ হবে না, ফলে কেউ তাদের উত্ত্যক্ত করবে না। আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন এবং আমাদের নারীজাত মা বোনদেরকে হেফাজত করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Thanks for watching my channel. Sintu dot com.